তুমি হঠাৎ করে আমার ঘরে কেন? বাবির যে কথা, বাবির বলে দে ওরা আসা হারে না। এখান থেকে যাও যাও যাও, তোমার ভাই আসবো, এখনই যাও।
তুই আমার বউর বলে কি করস?
চাচা ভালো আছেন?
তুই আমার বউকে করলি ভাবি, আর তুই আমাকে বলস চাচা, তোর মতলব কি? তুই কি কারণে আসছিলি?
আমার মতলব ভালো চাচা, আমি কোনো খারাপ কাজে আসি নাই, এমনি ভাবির সঙ্গে দেখা করতে আসলাম।
আমাকে বলো চাচা, আর আমার বউকে বলস ভাবি কেন?
কারণ আপনি অল্প চ্যাংরা, যার জন্য আমি ভাবি বলি, চাচি বলতে পারি না। আর আপনার অল্প বয়সস্থ, যার কারণে আপনাকে চাচা বলি।
অভদ্র, অসভ্য, যা এখান থেকে, আমার ঘরে দিয়ে বাইর হয়ে যা।
চাচা আমি অভদ্র না অসভ্য না, আমাকে এত অপমান করেন না, আমি কোনো অপমান সহ্য করতে পারি না।
রে ময়নার মাও, তোর সঙ্গে আর ওর সঙ্গে কোনো লিঠি পিটি আছে নাকি? তুই দেখি কথা বলস না।
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও আর আমার সঙ্গে কোনোদিন দেখাই করে না, আজকে ফার্স্ট আসছে। আপনি আসার আগে ওকে আমি দাঁড়াইয়া দিছি, ও যাইতেছে না।
তুই এখনো দাঁড়ায় রয়েছে, যাবি না তোকে পিটনা দিতে হবে?
চাচা এত অপমান করেন না, আমি সহ্য করতে পারতেছি না, আমি গেতে আছি তো। আপনার বাড়িতে আসি মানে আপনার এত পাওয়ার যে খাটাবেন আমি আগে থেকে এত জানি না। মানুষ মানুষের বাড়িতে আসলে বসতে দেয়, খাইতে দেয়, আর আপনি বাড়িতে এসে আপনি আমাকে কি লাঠি দিয়ে দাঁড়ানোর জন্য মাথা মারতেছেন? ঠিক আছে আমি আসছি।
না হলো অসভ্য পোলাহন, এন্না পোলাহনে কোল বাচ্চা আশ্রয় দেওয়া যাবো না।
কি বাড়ি থেকে বাইরে এসে তাও এখনো আমার বদনাম করতে আছে? বদমাস, অসভ্য, ব- তোর বউ বদমাস, তুই বদমাস।